দুই হাজার সাত সালে আমি ব্রিটেনে গিয়েছিলাম। ব্রিটেনে আমরা গিয়েছিলাম আটজন, অস্ট্রেলিয়াতে নয়জন, মোট সতেরো জন। আমরা মাত্র তিনজন বাংলাদেশে এসেছি আর বাকি চোদ্দো জন এখনও রয়ে গিয়েছে। ইচ্ছা করলেই হয়তো থাকতে পারতাম, আমি ওই আলোচনায় যাচ্ছি না। কেন এসেছি? আমি আমার ব্যক্তিগত ইন্টারভিউতে বলেছিলাম কেন চলে এসেছি। আপনারা আমার ইন্টারভিউটা দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেলে আমার ব্যক্তিগত ইন্টারভিউটা দেওয়া আছে। তখন আমি ইন্টারভিউতে বলেছিলাম যে I want to do something for my country, that's why I been back to my country. দুই হাজার বাইশ সালের ছয়ই জুলাই আমার ব্রেন স্ট্রোক হয়। তখন আমি স্কয়ার হসপিটালে ভর্তি ছিলাম এবং হসপিটালের বেডে শুয়ে শুয়ে চিন্তা করছিলাম যে হয়তো কোনো দিন আর দাঁড়াতেই পারবো না, বাট কোনো একটা লক্ষ্য নিয়ে আমি বাংলাদেশে এসেছিলাম, কোনো কিছুই করা হয়নি, কোনো কিছুই করতে পারি নাই। নিজের জন্য হয়তো অনেক কিছু করেছি, কিন্তু দেশের জন্য তো কিছু করা হয় নাই। তখন আমি মনে মনে একটা চিন্তা করেছিলাম, যদি কোনোদিন দাঁড়াতে পারি, উঠতে পারি, তাহলে দেশের জন্য কোনো কিছুটা করার চেষ্টা করব। এবং সেই মোতাবেক আমি আমার যে জীবন গল্প আর জে কিবরিয়া সাহেবকে বলেছিলাম, ওনার সাথে কথা বললাম যে আমি বিভিন্ন স্কুল কলেজে ভিজিট করতে চাই, যেন তারা আমার কথা শুনে অনুপ্রেরণা পেয়ে তাদের কাজগুলি আবার শুরু করতে পারে। যারা হতাশ, যারা ব্যর্থ, তারা যেন আবার নতুন করে শুরু করতে পারে, আর যারা শুরু করেছে তারা যেন আরও ভালো করে শুরু করতে পারে। এবং এটা উনি খুব অ্যাপ্রিসিয়েট করে। এবং জুলাই মাসে ব্রেন স্ট্রোক হওয়ার পরে August, September, October, November, almost ডিসেম্বরের দিকে এই সিদ্ধান্তটা নেই। এবং দুই হাজার বাইশে ডিসেম্বর থেকে সম্ভবত আমি প্রথম জানুয়ারিতে কোনো একটা কলেজ ভিজিট করি। গত নয় দশ মাসে আমি অলমোস্ট দশ থেকে বারোটা স্কুল কলেজ ভিজিট করেছি। আমি আমার গল্প শোনাতে চেষ্টা করেছি, আমি অনেক ভালো ফিডব্যাক পেয়েছি। বাট আমি চিন্তা করে দেখলাম যে আমার দ্বারা সব জায়গায় যাওয়া সম্ভব হয় না, ঢাকার বাইরে আমি যেতে পারি না। মাত্র দুইটা প্রোগ্রামে গিয়েছিলাম, একটা কুমিল্লায় আর একটা সিলেটে, কিন্তু সব জায়গায় আমার যাওয়া হয়ে ওঠে না, কারণ এত কষ্ট করে যেতে পারি না। চিটাগং, রাজশাহী, বিভিন্ন অঞ্চল থেকে আমার নিমন্ত্রণ আসে, আমি যেতে পারি না, কারণ আমার এই বাঁ হাত এবং বাঁ পাটা ভালোভাবে কাজ করে না। আমার ব্রেন স্ট্রোক, আমার আর্টারি ছিঁড়ে যায়। আমি বেঁচে আছি, আমার গুরুদেব, আমার ঈশ্বর, সৃষ্টিকর্তা, আমার মা আছেন। আমার মা বিশেষ করে আমার ছাত্রছাত্রী যারা আমাকে ভালোবাসে, তাদের কৃপায়, তাদের আশীর্বাদে আমি হয়তো বেঁচে আছি। এখনও আমি ভালোভাবে হাঁটতে পারি না, বাট আমি চেষ্টা করি কাজ করার। এবং আমি ওই দশ থেকে বারোটা স্কুল কলেজে আমি হিসাব করে দেখেছি দশ থেকে বারো হাজার ছাত্রছাত্রীর কাছে আমি আমার মেসেজ পৌঁছে দিতে পেরেছি। তখন আমার চিন্তা হলো যে এর চেয়ে বেশি কিভাবে করা যায়। আমি যেই গল্পগুলি আমার ছাত্রছাত্রীদের, ছোটো ভাই বোনদের সাথে শেয়ার করি, চিন্তা করলাম এটা যদি আমি একটা সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করি তাহলে আরও ভালো হয়। সেই অনুযায়ী কাজ করতে শুরু করলাম। আমি প্রফেশনাল কোনো ভিডিও এডিটর না, আমি নিজে ভিডিও তৈরি করি, আমি নিজেই ভিডিও এডিট করি। আমার এগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি খুব ভালোভাবে এগুলি করতে পারি না, I am not professional. অনেক সময় অনেক কিছু ভুল হয়, প্রনাউন্সিয়েশনে ভুল হয়, ভাষাগত ভুল হয়, সব কিছুই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি শুধু আমার কথাগুলি, আমার মেসেজগুলি আপনাদের কাছে পৌঁছাতে চেয়েছি, ছাত্রছাত্রী অথবা যারা এখন বিভিন্ন প্রফেশনে আছেন তাদের কাছে, তারা যেন তাদের বন্ধু বান্ধব, ভাই বোন বা ছোট ছেলে মেয়ে তাদের কাছে আমার মেসেজটা পৌঁছাতে পারেন, এই জন্য। এবং আমি দেখেছি, আপনারা শুনলে অবাক হবেন, এই দুই হাজার তেইশের সেপ্টেম্বরের নয় তারিখে প্রথম ভিডিও আপলোড করি। This is unbelievable. যাদের সাথে আমি কথা বলি তারা সবাই আমাকে বলে how it's possible. তখন আমি বলি আমি গৌরাঙ্গ, আমি হাঁটতে শিখি নাই, আমি জিততে শিখেছি। আসলে এটা হয়তো আমার অহংকারও না, আসলে আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, যাদের জন্য আমি ভিডিও তৈরি করি আপনারা তার চেয়ে আরও বেশি ভালোবাসেন, যার জন্য তাদের প্রতিদান পেয়েই আমি আজকে আরও সামনের দিকে এগোতে পারছি। আমি এখন আরও বেশি আবেগী আপনাদের জন্য, যে আরও কত বেশি পরিমাণ মেসেজ আপনাদের কাছে পৌঁছানো যায়, যার জন্য আরও বেশি পরিমাণ সময় দেওয়ার চেষ্টা করছি। আমি আমার কোনো একটা ভিডিওতে বলেছি যে আমি কত কাজ করি, এত কাজের বাইরেও আমি চেষ্টা করি যতটুকু মেসেজ আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছানো যায়। আসলে আমি কিভাবে এই জায়গায় চলে আসছি, এই গল্পগুলি আপনাদের সাথে আমি করি, তার চেয়ে বেশি কিছু না। আমি অনেক বড় কিছু না, বাট যেখানে আসছি I am happy and I am grateful to my God.
বত্রিশ হাজার সাবস্ক্রাইবার আমার চ্যানেলে।
সংখ্যা কিন্তু ছোট না, অনেক বড়। এটা সম্ভব হয়েছে আপনারা আমাকে অনেক ভালোবাসেন এই জন্যই। তো আমার প্রার্থনা থাকবে আপনাদের কাছে, অনুরোধ থাকবে, যতটুকু পারেন আপনার চারপাশে যারা আছে তাদের সাথে এটা শেয়ার করেন। আমার সব ভিডিও শেয়ার করার দরকার নাই, অন্তত আমার জীবনীটা আমার এই চ্যানেলে আছে যে আপনি কি হতাশ, তাহলে এটা দেখতে পারেন, এটা সর্বরোগের ঔষধ। ওই ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দিন। যারা হতাশ হয়েছেন তারাও আবার নতুন করে ঘুরে দাঁড়াতে পারবেন, আর যারা শুরু করছেন তারাও আরও বেশি অনুপ্রেরণা উদ্দীপনায় শুরু করতে পারবেন। যারা অনেক টাকা পয়সার মালিক তাদের ছেলে মেয়েদেরকে বলতে পারবেন যে টাকা পয়সা না থাকলেও কিভাবে আগানো যায়। যারা অভাবী তারাও চিন্তা করে দেখতে পারবেন যে আসলেই চাইলে পারা যায়। আপনাদের কাছে কৃতজ্ঞতা জানানোর জন্যই আজকের এই ভিডিওটা করা। এই ভিডিওটাও যদি সবার কাছে পৌঁছিয়ে দেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। বাট পরিশেষে সবসময় একটা কথাই আপনাদেরকে বলি, আবারও বলছি, How many hours you've been spent, this is not the fact. How many qualityful hours you've been spent, this is fact to go to your destination and it will help you. এটা আপনাকে সাহায্য করবে আপনার গন্তব্যে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবারও সবার শুভকামনায়।
মনে হয় আপনাদের ধৈর্যচ্যুতি হয়নি এতক্ষণ ভিডিওটা দেখার পরে।
তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের কাছে বিনীতভাবে বলছি, অন্ততপক্ষে আমার জীবন কাহিনীটা আপনারা সবার মাঝে পৌঁছিয়ে দিবেন যে মানুষ চাইলে অনেক কিছু করতে পারে, অনেক কিছু করা মানুষের পক্ষে সম্ভব।